এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের।
ভিডিওর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ মহান বিজয় দিবস 16ই December. Hello everyone, welcome my another blog. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। যেহেতু আজ আমি বাড়িতে আছি, বিজয় মেলার অনুষ্ঠান আমি মিস করতে চাই না। আমাদের অভয়নগর নওয়াপাড়া শংকরপাশা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে মহান বিজয় দিবসের কুচকাওয়াজ এবং বিজয় র্যালি অনুষ্ঠান হবে। এই জন্য আমি ওই অনুষ্ঠান উপভোগ করার জন্য সকাল সকাল বাসা থেকে বের হলাম। অলরেডি ঘড়িতে দেখি 8:30 বেজে গেছে। বাসা থেকে বের হতে অনেক দেরি হয়ে গেল। যেহেতু শীতের সকাল, রেডি হতে একটু দেরি হয়ে গেছে। তারপরও যতদূর সম্ভব আমি খুব দ্রুত বাসা থেকে বের হয়ে বিজয় অনুষ্ঠান উপভোগ করার জন্য শংকরপাশা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে ছুটে চললাম। আমি যতই দ্রুত কাজ করি ততই পিছে পড়ি। যেতে যেতে রেল ক্রসিংয়ে আটকা পড়লাম। হঠাৎ করে একটি দ্রুতগামী ট্রেন আমাদের আটকে দিল। নিজের ভিতর একটা কিউরিসিটি কাজ করতেছে, অন্য বেলার থেকে এবারের বিজয় দিবসটা কি ব্যতিক্রম হবে?
ইতোপসরে আমি একটু জানিয়ে রাখি যে চলছে বিজয় মেলা, মহান 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024।
শংকরপাশা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে দেখি বিভিন্ন স্কুল থেকে ছোট ছোট সোনামণিরা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডে বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মরণপণ যুদ্ধের শেষে 1971 সালে এই দিনে লাখো শহীদের রক্তের বিনিময়ে বিজয় এনেছিল বীর বাঙালি বাংলাদেশ। দেশের জন্য আত্মদানকারী সকল বীর শহীদদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।
মহান বিজয় দিবস উপলক্ষে চিত্র অঙ্কন ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার অনুষ্ঠানের আয়োজনে সার্বিক তত্ত্বাবধানে অভয়নগর উপজেলা প্রশাসন। যেহেতু আমার বাসা থেকে বের হতে একটু দেরি হয়ে গিয়েছিল।
আমি অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে উপস্থিত হয়েছিলাম, তারপরও অনুষ্ঠানটি আমার কাছে ভালো লেগেছে।
উপজেলা প্রশাসনের আয়োজনে মাঠে অনেকগুলো স্টল দেওয়া হয়েছিল।
মহান বিজয় দিবস উপলক্ষে অভয়নগর ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পেইনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও অধিকাংশ স্টলে দেখলাম বাসায় তৈরি করা হোমমেড কেক বিক্রি করছিল। অভয়নগরের নারী উদ্যোক্তা অনেক এগিয়ে গিয়েছে। আমাদের অভয়নগর উপজেলার ইউএনও স্যার অধিকাংশ স্টল পর্যবেক্ষণ করছিল এবং তাদের সার্বিক খোঁজ খবর নিচ্ছিল। অনেকেই বাসা থেকে তৈরি করা হাতে তৈরি নকশি কাঁথা এবং থ্রি পিস ছোট সোনামণিদের ফ্রক বিক্রি করছিল।
যেহেতু আমাদের যশোর খেজুর গুড়ের জন্য বিখ্যাত, আর এখন শীতকাল, কিছু কিছু স্টলগুলোতে দেখলাম শীতের পিঠা পায়েস বিক্রি করছিল। তবে অধিকাংশ স্টলে দেখলাম বাসায় তৈরি করা কেক বিক্রি করতে। এটা দেখে খুবই ভালো লাগছে। আমার খুব কাছের একটি ছোট ভাই মাহফুজুর রহমান সাব্বির, তাকে দেখলাম রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করতে এবং ফ্রি রক্ত পরীক্ষা কার্যক্রম পরিচালনা করছিল। আমি 4 থেকে 5 বার রক্ত দিয়েছি। সকলের উচিত তাদের রক্তের গ্রুপ জানা, কখন কোন বিপদ হয় কেউ বলতে পারে না। আমি আমার রক্তের গ্রুপ জেনেছিলাম অনেক আগে থেকে। ছোট ভাই সাব্বির আমাকে রিকোয়েস্ট করলো, ভাইয়া আপনার রক্ত পরীক্ষা করব। আমিও আমার রক্তের পরীক্ষা করে নিলাম। আমার রক্তের গ্রুপ B+। সকালবেলার অনুষ্ঠান এখন শেষ। বিকালবেলা মহিলাদের জন্য কিছু ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যেতে যেতে আবারও বলতে চাই, আজ 16ই ডিসেম্বর আমাদের বাঙালি জাতির জন্য স্মরণীয় একটি দিন। মহান এই দিনটি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সর্বত্র জায়গায় বিজয় দিবস হিসাবে উদযাপিত করা হয়েছিল 1971 সালে।
ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।